এক ছিল গ্রাম, নাম তার কণিকা। ধানক্ষেত, পুকুর আর মানুষের সরল হৃদয়ে ভরা ছিল এই গ্রাম। গ্রামের এক প্রান্তে থাকত এক গরিব বৃদ্ধা, নাম দয়াময়ী। নাম যেমন, মনও তেমন, দয়ায় ভরা। দয়াময়ী বলল, এই দিন পিঠা বানাতে বানাতে হাত ব্যথা হয়ে গেল, কিন্তু সবার মুখে হাসি দেখেই শান্তি লাগে। নবান্নের উৎসব এলে গ্রাম জেগে ওঠে আনন্দে। ঘরে ঘরে পিঠা, গানে গানে খুশির ঢেউ। দয়াময়ী বলল, আজ নিজের ঘরে একটাও পিঠা রইল না, তবুও মনের সুখে আছি। সবাই খুশি তো। দয়াময়ীর ঘরে কিছু ছিল না, কিন্তু তার মনের আলো ছিল অফুরন্ত। ঘুমন্ত দয়াময়ীর ঘরে মিহি আলো এসে পড়ল। জোনাকির ঝাঁকের মতো ঝলমলে এক আলোকরেখা। পরী বলল, কে তুমি, দয়াময়ী? এই নবান্নে তোমার ঘরে পিঠার গন্ধ নেই কেন? দয়াময়ী বলল, কে মা তুমি? তোমার হাতে এত পিঠা কেন? পরী বলল, আমি পিঠা পরী। পরী বলল, তুমি সারাদিন অন্যের ঘরে পিঠা বানিয়ে আনন্দ বিলিয়েছ, তাই আজ তোমার ঘরে আমি আশীর্বাদ নিয়ে এসেছি। পিঠা পরী দয়াময়ীর হাতে তুলে দিল এক জাদুকরী ডালা। পরী বলল, যতক্ষণ তুমি নিজে না খেয়ে অন্যকে খাওয়াবে, ততক্ষণ এই ডালা কখনো খালি হবে না। দয়াময়ী বলল, হে পরিমা, আমি কথা দিলাম, এই পিঠা আগে গ্রামের ক্ষুধার্তদের মুখে যাবে। ভোর হতেই দয়াময়ী ডালা নিয়ে বের হল। পিঠার গন্ধে যেন গ্রাম ভরে উঠল। শিশু বলল, ঠাম্মা, এত মজার পিঠা কই পেলেন? দয়াময়ী বলল, এ পিঠা পরীর আশীর্বাদ রে বাছা। যত পিঠা দয়াময়ী দিত, ততই ডালা ভরে উঠত। গ্রামবাসী অবাক, দয়াময়ী তো গরিব, তবে এত পিঠা কই পেলেন? কিন্তু এক হিংসুটে জমিদারণী এই দৃশ্য দেখে লোভী হয়ে উঠল। জমিদারিনী বলল, আমি তো দয়াময়ীর চেয়ে অনেক ধনী, আমাকেও পিঠা পরী আশীর্বাদ দেবে। জমিদারণী সারারাত অপেক্ষা করল, কিন্তু পিঠা পরী এল না। জমিদারিনী বলল, কেন এল না সে? আমি তো সোনার পাত্রে পিঠা রেখেছি। পরী বলল, দয়াময়ী, তুমি কথা রেখেছ। তোমার দয়া আজ পুরো গ্রামকে খুশি করেছে। পরী বলল, আজ থেকে তোমার কুটিরে নবান্নের রাতে থাকবে পিঠার জাদুকরী সুবাস। তারপর থেকে প্রতি বছর নবান্নের রাতে কণিকা গ্রাম ভরে যায় সেই মিষ্টি সুবাসে, পিঠা পরীর আশীর্বাদে। এই গল্প শেখায়, সত্যিকার ঐশ্বর্য ধনে নয়, দয়া ও ভালোবাসায়।